ঠাস করে সাহস নিয়ে দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি প্রশ্ন করলে আমি পারবো ইনসাহসার দাঁড়াই আছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়ায় আছেন আমি দেখেছি আসন আপনি সামনে আগে আসেন উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট টাইম ওকে আগে আসেন হ্যান্ডমাইক আছে এখানে হ্যান্ডমাইক ভাইজান দেবের হ্যান্ডমাইকটা এটা হ্যান্ডমাইক দেন যুবককে যুবককে আমি দেখি যুবককে আটকানো যায় কিনা আজকে তাকবীর দেন লিল্লাহি তাকবীর হি আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি ইউ হ্যাভ নাথিং টু বি স্কেয়ার তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই মাইকটা হাতে নিয়ে সবাই একটা সালাম দাও তোমার নাম কি বাবু রাফি তুমি কিসে বড় আচ্ছা মাশাআল্লাহ এবার দেখো আমি যা বলবো তুমি বললেই হবে ঠিক আছে কেউ আসবেন না কেউ তাকে ক্রিটিসাইজ করবে না ইউ हैव टू মোটিভেট হিম ইউ হিম বিকজ সে সাহস করে দাঁড়িয়ে গিয়েছে ঠিক আছে বল আজকে আমার নবীজি কয়টা বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি তিনটা তিনটা নাম্বার ওয়ান কি ছিল নবী কেমন ছিলেন কেমন দেখতে কেমন তোমাকে কোনো ভয় করতে হবে না আমি প্রশ্ন করছি তোমার মাথায় যা আছে বলবো ঠিক আছে বলো যে নবীজি বুক এবং এই পেট কেমন ছিল ছিল উচ্চ পেট ছিল আপনারা মারহাবা মারহাবা যখন আমাকে শেখায় এটা না আপনারা উত্তর দিলে আপনারা হাওয়া বলবেন ঠিক আছে আচ্ছা এবার বলো যে আমার নবীজির হাতের তালু কেমন ছিল সিল সব দেন্সিল মাশাআল্লাহ মেশোবে চাইতে বেশি মার হাওয়া বলেন না এবার বলো যে আমার নবীর চেহারা রং কেমন ছিল মোহন্যময় এবার বলো নবীজির

এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দগিতে পুরো জীবনে কয়েকটা চুল খুব ভালো এবার বলো যে আমার নবীর আমি গায়ে বলছি কেমন বুঝতে হবে ও মাথা মেয়ে ঘুরলে যা হয় আর কি

Ha, bolu, boldan, boldan, bolu. Let him talk, please. Give him a chance. Okay, bolu. এটাকে তুমি বাংলাতে আসলে কি এটা খুব ভালো নুর খুব ভালো মার্শাল এবার তুমি বলো দুই নাম্বার বিষয়টা কি ছিল ভাই আমার বৈশিষ্ট্যটা দয়া না দয়া না তিন নাম্বার নাম আচ্ছা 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 নাতির হাসান তোমাকে একটা দিচ্ছি তুমি ছেলেরা তো ভুলে সব মানে সব ভুলে যাবে একেবারে ভয় তুমি হাসান হুসেন চারটা হাদিস বলেছে তুমি একটা হাদিস বলে তোমার মাথায় আছে ঈদের সময় হরত সাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন

কিভাবে ঘুরাইতেন ঘুরাই চড়তেন ঘুরাই মার হাবা মাশাআল্লাহ একটা হাদিসে এর কারণ অত হাদিস আর মাথায় থাকবে না স্বাভাবিক তুমি বইয়ের ক্ষেত্রে যে নবীর থেকে শিক্ষা দুইটা বলেছিলাম দুইটা বলো কি বাবু বউকে এই যে বইয়ের ক্ষেত্রে নবীর আচরণ ছিল বলো দুইটা বলো একটা বললেই হবে দুইটা বলতে হবে তুমি একটা বললেই হবে ঘুরতে কে বল রে টাকা দিবা তুমি হ্যাঁ হ্যাঁ কে কেমন লস করে দাঁড়ছো নাকি হোয়াট ইজ দিস আচ্ছা তুমি বলো তুমি পারবা আমি জানি পারবা হ্যাঁ ইতনে ডেরতে কি হো ইয়ার এ কে বাত আল্লাহ পানি খেয়ে বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যুবক ভাইয়ারা আচ্ছা হ্যাঁ নাও নাও সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবো আরে বাবা পড়ে যাস না বাবা তোমার হ্যাঁ এবার তিন নাম্বার কি ছিল বাবু বলো তো তিন নাম্বার বিশ্ব বৈশিষ্ট্যটা কি ছিল বাবা নিয়ে যাওয়া হচ্ছে ওটা শেষ

মাশাআল্লাহ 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 তুমি অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আহার টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো ধর তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো ঠিক আছে যুবক ভাইরা এইজন্য সে বলতে বাজার থেকে নেক হায়াত দান পড়া আমি বাবার এই টাকা দিয়ে উল্টাপাল্টা এমবি উল্টাপাল্টা করবো না এই টাকাটা দিয়ে